সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তিনটা গরু। আর ব্রাহ্মণবাড়িয়ার ভাই উনি ব্যাংকে চাকরি করে, আর এই গরুগুলা কিনছে আমার কয়েকদিন আগে। তো আজকে আমার ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ। ভাইয়ের কাছে যেন ওনার পৌঁছায় ভালো করে সেটা আপনারা সকলে দোয়া করবেন। এবং আমার এই খামারি ভাই হচ্ছে পুরাতন খামারি, আমার কাছ থেকে ষাঁড় গরু নিয়ে গেছে এর আগে তিনবার ষাঁড় গরু নিয়ে গেছে, আবার গাভী গরু নিয়ে গেছিল। আজকে তিনটা গরু পাঠাচ্ছি আমি, একটা দুইটা গাভী, একটা হলো প্রেগনেন্ট। আর আমার শ্রদ্ধা বড় ভাই, ভাই এদিকে আছেন, আসসালামু আলাইকুম। এই ড্রাইভার ভাই নিয়ে যাচ্ছে, সঙ্গে রাখাল আছে। আর আমি সবসময় গরু পাঠাই, রাখাল ছাড়া গরু পাঠাই না। এবং আমার নিজস্ব যে ড্রাইভারগুলো আছে ওনারা নিজ দায়িত্বে এই গরুগুলা কিন্তু পৌঁছায় দেয়। কারণ আমার কাছে ম্যাক্সিমাম লোক ব্যাংকে টাকা পাঠায় দিয়ে গরু নিয়ে যায়। যদি ভালো করে না পৌঁছায় দিতে পারি ভাই, তাহলে তো একটা মান সম্মানের ব্যাপার এবং টাকার জিনিস। কি বলেন ভাই, ঠিক না?
হ্যাঁ ঠিক।
আপনি কোথায় যাবেন এই গরু নিয়ে?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। ভাই অনেক ভালো মানুষ এবং ওনার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো পৌঁছে দিতে পারে। আর আজকে যে গরুগুলা দিচ্ছি দুইটাই ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলা দেখেন এই মার্শাল্লাহ সেরকম এটা বাচ্চা। এবং গাভীগুলো আমরা খাওয়া দাওয়া ক্লিয়ার করে এই গরুগুলা, এটা হলো এক নাম্বার, আর এটা হলো প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট আছে, 7 মাস প্লাস হয়ে গেছে, এটা 8 মাসের কাছাকাছি। এই গরুটা দিছি ভাইকে যে রেটে, যদি গাভী বাচ্চা করে, এই গরুটা ভিডিওতে ছিল আমার, এই গরুটা ঠিক মতো খাওয়াইলেও এই 2-2.5 মাস যতদিন আছে, এই 2-2.5 মাসে এই গরুটা যদি ফাটাইতে পারে, এবার দুধ আসবে 17 থেকে 18 কেজি। গতবারে 17-18 লিটার ছিল, এবারে 17-18 কেজি দুধ হবে, বেশি তারা খাওয়াবে না দর্শক। এই গরুটা আমি বলি যে এই রেটে গরুটা দিছি, ধরে নেন এই রেটে গাভী বাচ্চা কিন্তু পাবে না। ধরে নেন বাচ্চা পড়লে 40 থেকে 50 হাজার টাকা বেশি দেওয়া লাগে, 40-50 হাজার টাকা বেশি দেওয়া লাগলো না। 2 মাস আর কত খাবে, না খাবে 5 থেকে 7 হাজার, না 10 হাজার টাকা খাবে। এই গরুটা বাচ্চা পড়লে সাবেক 1,80,000 থেকে 2 লক্ষ টাকা বিক্রি হবে। এটা হলো 2 নাম্বার। আর এটা হলো 3 নাম্বার, এটা প্যাকেজে ছিল, এই গরুগুলো সব প্যাকেজে ছিল। তো উনাকে আমি দেখাইছিলাম, এমনি বলছিলাম যে ভাই এই গরুগুলো আমি এমনি প্যাকেজে দিব, আপনার যদি পছন্দ হয় কিনবেন, নাহলে অন্য খামারে গিয়ে দিব, সমস্যা নেই। এই বাচ্চাগুলো দুইটা ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো কি মাশাআল্লাহ। এই বাচ্চাগুলা আমার ওই শ্রদ্ধা বড় ভাইয়ের জন্য বেশি করে দোয়া করবেন, উনি যেন খামারে প্রতিষ্ঠিত খামারে আর বড় খামার হতে পারে। এবং খামার করতে গেলে কষ্ট করা লাগে ভাই, প্রচুর কষ্ট করা লাগে, শুধু মানুষের উপর দায়ভার দিয়ে হবে না। আপনারা একটা গরু কিনবেন, মানুষকে দুষবেন, সেটা হবে না। আপনারা যদি নিজে পরিচর্যা না করতে পারেন, নিজে যত্ন না করতে পারেন, হবে না। আমার ঘরে বিভিন্ন গরু আছে, আমি গরু দেখাই, আমার ঘরে সবসময় গরু থাকে। এবং আমি ষাঁড় গরু, বকনা গরু, যে কোনো গরু আমি আপনার কাছ থেকে পাবেন। আমার ঘরে গরু আছে, এই যে এখানে বেশ কটা গরু আছে, গরু দেওয়া যাবে। আমি আরো প্যাকেজ দিব। ওটা আছে বা পুরো এরকম তো আরো দুধ আছে,
এটা পাহাড় নিচে আরেকটা। আরে পাহাড় নিচে।
তো দর্শক, আমরা গরুটা লোড দিব এখন ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন এবং আমার নাম্বার দেওয়া থাকে। আপনারা যে কোনো ধরনের গরু সামনে 3 মাস 4 মাস যে প্রজেক্টগুলো আছে এই ধরনের প্রজেক্টে শুরু করেন। আপনারা 2 লাখ টাকা দিয়ে শুরু করেন গরু খামার, আপনার বেশি টাকা লাগবে না, 2 লাখ টাকা দিয়ে শুরু করেন। দেশাল গাভীগুলো সার বাচ্চা সহ নিবেন, 6 মাস 7 মাস পালবেন, গাভী আলাদা বাচ্চা আলাদা করবেন, ডবল লাভ হবে ইনশাল্লাহ। আপনারা প্রসেসিং শিখেন আগে, তারপরে খামার করেন। আপনারা খামার করতে হবে না বা খামার করবেন বেকার আছেন, আপনারা অভিজ্ঞতা আগে নেন, তারপরে খামার করেন। আমি সবসময় আপনাদেরকে বলবো, এবং ভালো মানে ভালো কোয়ালিটির গরুটা কিনবেন। আজকে ভাইয়ের হাতে আমি গরুগুলা দিচ্ছি, আমার রাখাল সহ গরু যাবে ব্রাহ্মণবাড়িয়া। ভাই আপনি কিছু বলবেন?
না, আমি
তা আমার আজকে ডেলিভারি দিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। বাবা ধরো মোবাইলটা, দেখবেন। বাজার বাজার। বড় হয়ে জানো তো। বাবা এখানে অন্য তোমার ওটা লাগাবো, আসো তোমার বান্ধব দাও। আমার বেটারা ওটা একটা গাড়িটা আলাদা করে দিবেন নাকি?
বাজারে বাইর করো না, বাজারে বাইর করো না।
সবগুলো আঁকাবুকে বাসটা বন্ধ থাকবে, হ্যাঁ বাসটা আঁকাবুকে থাকবে।
ইনকে থাকলে অসুবিধা কি? তো ইনকে থাকলে অসুবিধা নেই।
এটা উঠে নাও।
দাঁড়ান দাঁড়ান, এরকম থাকলে অসুবিধা নেই। বাচ্চাগুলো গলার তলে থাকুক। হ্যাঁ, আরে শালা, এই আগে।
দর্শক তো ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন। আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক তো ভালো থাকবেন। এই যে গরুগুলো আমি দেখালাম ইনশাল্লাহ, ভাইয়ের জন্য বেশি করে দোয়া করবেন। 3টা গরু লোড দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।